স্বেচ্ছাসেবক ভাইরা, আপনারা বিতরণ করেন।
পটুয়াখালী জেলা বিএনপির উদ্যোগে একটি পটুয়াখালীতে অনন্য নজির স্থাপন করা হলো আজ।
স্বেচ্ছাসেবক ভাইরা, কোরআন শরীফ বিতরণ করেন।
এখানে প্রায় পাঁচ হাজার হাফেজের মধ্যে পটুয়াখালী জেলা বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে পবিত্র কোরআন শরীফ হস্তান্তর করা হচ্ছে।
এরপরে যখন এখান থেকে সিদ্ধান্ত নেওয়া হবে, তখন আপনারা বসা অবস্থায় বিতরণ করবেন। রাস্তা দেওয়া শেষ হওয়ার পরে এরপরে হবে।
আমরা যদি দেখাই, এখানে আজ এখানে বিভিন্ন মাদ্রাসা এবং এতিমখানার যে কোমলমতি শিশুরা রয়েছেন, হাফেজ রয়েছেন, তাদের মাঝখানে কিন্তু পবিত্র কোরআন শরীফ বিতরণ করা হচ্ছে। একটি বিষয় হচ্ছে যে পটুয়াখালী জেলা বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের এই আয়োজনে রীতিমতন পটুয়াখালী ব্যায়ামাগার চত্বর এবং ব্যায়ামাগারের মধ্যে এলাকায় কিন্তু চমৎকার পরিবেশ তৈরি হয়েছে। ইসলামের যে সুবাতাস, ইসলামের যে সুন্দর পরিবেশ, ইসলামের যে ধর্মীয় অনুভূতি, সব মিলিয়ে যদি বলি যে পটুয়াখালীর মানুষের কাছে এটি একটি ভিন্ন আয়োজন। আমরা বিভিন্ন সময় দেখি পটুয়াখালীর বিভিন্ন এতিমখানা, বিভিন্ন মাদ্রাসার শিক্ষার্থীরা কোরআন শরীফের জন্য বিভিন্ন সময় দান অনুদানের বিষয় তাকিয়ে থাকেন। তবে সেই সব গণ্ডি ভেঙে একেবারেই নতুন কোরআন শরীফ এখানকার হাফেজদের মাঝখানে বিতরণ করা হচ্ছে। আজকের অনুষ্ঠানে এখানে উপস্থিত আছেন প্রধান অতিথি হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, বাণিজ্যমন্ত্রী আলতাফ হোসেন চৌধুরী। তিনি কিন্তু ইতিমধ্যে এখানে যে কোমলমতি শিশুরা রয়েছেন, হাফেজরা রয়েছেন, বিভিন্ন মাদ্রাসার শিক্ষকরা রয়েছেন, তাদের উদ্দেশ্যে তিনি বক্তব্য দিয়েছেন। তিনি যে বিএনপির আগামী দিনের নেতৃত্ব কেমন হবে সেসব বিষয়গুলো তিনি ধরেছেন, ধর্মীয় রাজনীতির বিষয়গুলো তিনি তিনি এখানে তুলে ধরেছেন। আমরা যদি পুরো বিষয়টি বলি যে পটুয়াখালীতে আজ এই আয়োজনটি পটুয়াখালীর মানুষ সহ সারা দেশের কাছেই একটি অনন্য দৃষ্টান্ত হয়ে থাকলো। আগামী দিনেও পটুয়াখালী জেলা বিএনপি সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এ ধরনের কার্যক্রমে, এটা সৃজনশীল কাজে তারা এগিয়ে থাকবে বলে তারা আমাদেরকে জানিয়েছে। পটুয়াখালী ব্যায়ামাগার চত্বর থেকে আমার কাছে এই ছিল সর্বশেষ।